সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা শিক্ষকতা করি কিংবা প্রশ্ন টাইপ করি তখন আমাদের কম্পিউটারে হাতে টাইপ করে আমাদের প্রশ্ন তৈরি করতে হয়, কিন্তু সেই প্রশ্নই যদি আমরা হাতে টাইপ না করে মুখে বললাম, প্রশ্ন টাইপ হয়ে গেল, তাহলে কাজটা কত সহজ হয়। আর সেই কাজটাই দেখাবো আপনাদের এই ভিডিওতে। তাই যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখুন, এই কাজটি করার জন্য আমরা কি করব? এই কাজটি করার জন্য আমার ল্যাপটপে ডাটা কানেকশন দেওয়ার পর আমরা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব, এই যে গুগল ক্রোমের যে সার্চ বার আছে সেখানে আমরা টাইপ করব গুগল ট্রান্সলেটর। এই যে দেখা যাচ্ছে দেখেন গুগল ট্রান্সলেট, আমরা এই গুগল ট্রান্সলেটে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে একটা লিঙ্ক পাবো, দেখেন গুগল ট্রান্সলেট, আমরা এখানে যাব। গুগল ট্রান্সলেটে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে বেঙ্গলি আর এখানে আছে ইংলিশ। এখানে দেখেন একটা মাইক্রোফোন আছে। এই মাইক্রোফোনটা যখন আমরা অন করে দেব তখন এখানে যে অপশনটা সিলেক্ট থাকবে সেটা বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ, তখন বাংলায় কথা বলতে হবে। যখন আমরা এখানে বাংলা সিলেক্ট করলাম তখন মাইক্রোফোনে যদি আমি ক্লিক করি, তারপর আমি যা বলবো তা এখানে টাইপ হবে। তারপরে আমি এখানে মাইক্রোফোনে ক্লিক করব, আমি আমার বাংলায় কথা বলবো আমার প্রশ্ন টাইপ করার জন্য। প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, পানগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, দিরাই, সুনামগঞ্জ। বিষয় বাংলা। ডান পাশে সংখ্যা প্রশ্নের পূর্ণমান গ্রাফ। নিচের প্রশ্নগুলোর প্রত্যেকটিরই উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য মান হচ্ছে এক। তারপর আমি মাইক্রোফোনটা অফ করে দিলাম। তারপর এই জায়গাটা আমি সিলেক্ট করলাম, তারপর কন্ট্রোল এক্স দিয়ে কপি করব। কপি করার পর ডেস্কটপ থেকে একটা ওয়ার্ড ফাইল ওপেন করব। দেখেন ওপেন করলাম, এখানে সে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেবো। দেখেন পেস্ট করে দেওয়ার পর এই লেখাটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে এই যে নিকোষ ফন্ট আছে, আমরা নিকোষ ফন্ট সিলেক্ট রাখবো এবং সাইজটা বাড়িয়ে চোদ্দ করে দিলাম। দেওয়ার পর নিচের দিকে এখন আমরা একটা একটা করে প্রশ্ন টাইপ করব মুখে বলে। কিভাবে দেখেন, আমি আবার ব্রাউজারে যাচ্ছি। এখন আমরা যা বলবো তা হবে প্রশ্ন। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। এক, বাংলাদেশের রাজধানী কোথায়? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাল্যকালে কি নাম ছিল? জাতির জনক বঙ্গবন্ধুর জন্ম তারিখ কবে? আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? আমরা যে দেশে বাস করি সেই দেশের নাম কি? দেখেন আমি যেসব মুখে বলছি সেই সব প্রশ্ন এখানে টাইপ হয়েছে। তারপরে এই প্রশ্নগুলো এখান থেকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, তারপর কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিলাম, নিয়ে এসে আমার এই যে ওয়ার্ড ফাইলটা আছে সেখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেব। তারপর এই প্রশ্নগুলোর আমরা এখন সাজিয়ে লিখব, নিচের প্রশ্নগুলো উত্তর লিখো। এই যে আমরা এখানে একটা দাঁড়ি দেব, দাঁড়ি দেওয়ার পর নিচেরটা এন্টার দেব। এন্টার দেওয়ার পর আমি এক নম্বর দিলাম এক, তারপর দেখেন আমার প্রশ্নটা সেটিং করে নেব। যেমন বাংলাদেশের রাজধানী কোথায়, তারপর একটা প্রশ্ন দিলাম, আমার এক নম্বর প্রশ্ন হয়ে গেল। তারপর দুই নম্বর প্রশ্ন দেখেন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি, তারপর একটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম। তারপর তিন নম্বর প্রশ্ন দেখেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাল্যকালে কি নাম ছিল, তারপর এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন। আবার পাঁচ নম্বর চার নম্বর প্রশ্নে যাব, চার, তারপর একটা দাঁড়িয়ে দিলাম। যেমন জাতির জনক বঙ্গবন্ধুর জন্ম তারিখ কবে, এখানে আরেকটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম। তারপর লক্ষ্য করেন আমার পাঁচ নম্বর প্রশ্ন, আমার দেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি। তারপরে ছয় নম্বর প্রশ্ন, আমরা যে দেশে বাস করি সেই দেশের নাম কি। তারপর উপরের দিকে যে যে প্রথম প্রান্তিক মূল্যায়ন, প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, তারপরে এখানে পানগাঁও, পানগাঁও বানানটা হয় নাই, পানগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারপর হবে দিরাই, দিরাইটা হয় নাই, সুনামগঞ্জ। তারপর এখানে বিষয়টা হচ্ছে বাংলা, বিষয় বাংলা, এখানে শ্রেণীটা নাই, তখন আমার শ্রেণীটা দিতে হবে, শ্রেণী ধরেন দ্বিতীয়, শ্রেণী দ্বিতীয়। তারপর এখানে আমরা দিতে পারি সময়, সময় দিলাম দুই শূন্য শূন্য ঘন্টা। আর এটা আমরা দিতে পারি বিশেষ দ্রষ্টব্য, ডান পাশের সংখ্যা, ডান পাশের সংখ্যা প্রশ্নের মান বা প্রশ্নের মান জ্ঞাপক, এরকম আমরা অনেক কিছুই দিতে পারি। দেখেন এভাবে যখন আমরা টাইপ করব, তারপরে আমাদের মতো করে প্রশ্নটা প্রিন্ট করে নিলেই আমরা পেয়ে যাব আমার কাঙ্ক্ষিত প্রশ্ন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আমরা মুখে বলে যে কোনো বাংলা বা ইংলিশের প্রশ্ন আমরা তৈরি করতে পারি কোনোরূপ টাইপ ছাড়া। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।